দুইটি আমলের রেজাল্ট মানুষ খুবই দ্রুত হাতে হাতে পায়। প্রতিদিন কোটি কোটি ফেরেশতার দোয়া নেওয়ার একটি সহজ পদ্ধতি আছে। দুই সেকেন্ডে একশো পঞ্চাশ কোটি নেকি লাভ করার দোয়া। ইমানের উপর মৃত্যুর জন্য সূরা আল ইমরানের আট নং আয়াতের দোয়াটি বেশি বেশি পড়বেন। তিন ধরনের ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সন্দেহাতীতভাবে কবুল করেন। মৃত্যুর সময় শয়তানের ধোঁকা থেকে বাঁচার দোয়া। প্রতিদিন কোটি কোটি ফেরেশতার দোয়া নেওয়ার একটি সহজ পদ্ধতি আছে। নামাজের সালাম ফিরানোর পর সে স্থানে বসে যেসব মাসনুন জিকির আছে তা চালিয়ে যাবেন। সহিহ বুখারী শরীফের রাওয়ায়াত, ওয়াল মালাইকাতু ইউসাল্লুনা আলা আহাদিকুম মা দামা ফি মাজলিসিহিল্লাযী সাল্লা ফি, অর্থাৎ যে বান্দা নিজের নামাজের জায়গায় বসে জিকির করে আল্লাহর নূরানি ফেরেশতারা তার জন্য দোয়া করেন। তারা তিনটি দোয়া করে, আল্লাহুম্মা গফিরলা, হে আল্লাহ একে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আরহাম, হে আল্লাহ একে রহমত দান করো। আল্লাহুম্মা তুবা আলাই, হে আল্লাহ এর তওবাকে কবুল করো। আমরা মানুষকে বলে বেড়াই, অনুরোধ করি আমার জন্য দোয়া করুন, অথচ আপনি যদি নামাজ শেষে নামাজের জায়গায় বসে কয়েক মিনিট জিকির করেন তাহলে আপনার জন্য লক্ষ কোটি ফেরেশতা দোয়া করবেন। দুই সেকেন্ডে একশো পঞ্চাশ কোটি নেকি লাভ করার দোয়া। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, অর্থাৎ হে আল্লাহ তুমি সারা বিশ্বের সকল মুসলমান পুরুষ সকল মুসলমান নারীকে ক্ষমা করে দাও। কেহ যদি এই দোয়াটি পড়ে, কানা লাহু বিকুল্লি মুমিনিন ওয়া মুমিনাতিন হাসানা, সারা পৃথিবীতে যতগুলি মুমিন নারী এবং পুরুষ আছে তত সংখ্যক পরিমাণ আল্লাহ তাকে সওয়াব দান করবেন। এবার হিসাব করুন, সারা বিশ্বে কমপক্ষে একশত পঞ্চাশ কোটি মুসলমান আছে। আপনার দুই সেকেন্ডের এই দোয়াতে আছে মুসলমানের কল্যাণ কামনা, আর বিনিময়ে আপনি অর্জন করতে পারছেন একশত পঞ্চাশ কোটি সওয়াব। সুবহানাল্লাহ। ইমানের উপর মৃত্যুর জন্য সূরা আল ইমরানের আট নং আয়াতের দোয়াটি বেশি বেশি পড়বেন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এর অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘনে প্রবৃত্ত করো না এবং তোমার নিকট থেকে আমাদিগকে অনুগ্রহ দান করো, তুমি সব কিছুর দাতা।
ইমানি মৃত্যুর জন্য প্রিয় নবীজির একটি দোয়া আছে, যেটি তিরমিজি শরীফের দুই হাজার একশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে আছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে উত্তম মৃত্যু চাই। মৃত্যুর সময় শয়তানের ধোঁকা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত। দুইটি আমলের রেজাল্ট মানুষ খুবই দ্রুত হাতে হাতে পায়। নাম্বার এক, ভাই বোনের সাথে ও আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্কের ফলে দ্রুত হায়াতে বরকত হয়, রিজিকে বরকত হয় এবং খারাপ মৃত্যু থেকে মুক্তি পায়। নাম্বার দুই, যদি কেহ অহংকারপূর্ণ কথা বলে, সে অহংকারী কথার আযাব মানুষের জীবনে খুবই তাড়াতাড়ি প্রকাশিত হয়, সে নিজের চোখেই তা দেখতে পাবে। তিন ধরনের ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সন্দেহাতীতভাবে কবুল করেন। তিরমিজি শরীফের এক হাজার নয়শত পাঁচ নং হাদিস, আল্লাহর পেরা হাবিব এরশাদ করেন, সেই তিন প্রকারের ব্যক্তি হল মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, সন্তানের জন্য মা বাবার দোয়া।